রাধে রাধে। আপনারাও যদি আপনাদের রাধাকৃষ্ণ গোপাল সোনাকে এরকমভাবে শৃঙ্গার করাতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিন, তাহলে খুব সহজেই এভাবে শৃঙ্গার করাতে পারবেন। তো শৃঙ্গারের আগে আমার রাধাকৃষ্ণের মূর্তিটা ঠিক এরকম ছিল। এবারে শৃঙ্গারের জন্য আমি নিয়ে নিয়েছি জিরো সাইজের একটা ব্রাশ আর নিয়ে নিয়েছি ট্রিপল জিরো সাইজের আরেকটা ব্রাশ। আপনারা এক নাম্বার বা দু নাম্বার সাইজের ব্রাশও নিয়ে নিতে পারেন। আমার রাধাকৃষ্ণটি এগারো ইঞ্চির, যে কারণে এই ব্রাশগুলোই এনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো প্রথমে আমি সাদা ফেব্রিক বা অ্যাক্রিলিক যে কালার সেটা দিয়ে চোখ দুটোকে রং করে নিচ্ছি। চোখ দুটো খুব সুন্দরভাবে সাদা রংটা করে নেব এবং তারপরে এই রংটার উপরে আর কিন্তু কিছু করব না। অ্যাক্রিলিক কালার শুকানোর জন্য একটুখানি সময় আমি দেব। এই রংটা শুকিয়ে গেলে তারপরে আমি এর উপরে কালো রং দিয়ে আউটলাইনটা ড্র করব। তো সাদা দিয়ে আমার দুটো চোখই মোটামুটি রং করা হয়ে গেছে। আর এই দেখুন, আমি নিয়ে নিয়েছি ক্যামেলের সাদা, কালো, লাল এই তিনটে রং। এই তিনটে রঙেই সম্পূর্ণ ঠাকুর রং করা হয়ে যাবে। আপনারা যদি চান অন্যান্য কিছু করবেন কলকা টলকা, সেক্ষেত্রে অন্যান্য রঙের রঙও ব্যবহার করতে পারেন। এবারে আমি কালোটা দিয়ে আউটলাইনটা করে নিচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে ছোট হয়, তা আপনাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না আশা করছি। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, আপনাদের যদি রং করতে করতে কখনো ঘেটে যায় বা মনে হয় রংটা ঠিকঠাক হলো না, সেক্ষেত্রে মোছার জন্য আপনারা ব্যবহার করবেন nail polish remover. Nail polish remove করতে আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি, কিনে আনি কসমেটিক্সের দোকান থেকে, সেই রিমুভারটা আপনারা মোছার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজেই মুছে যাবে। আর তারপরে আপনারা আবার করতে পারবেন। এখানে আমার চোখের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল, কালো লাইনটা বেশি হয়ে গেছিলো, তো আমি একবার রিমুভার ইউজ করি আর একবার আমি সাদা রংটাই তার উপরে শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিই, যেক্ষেত্রে চোখ দুটো ঠিকঠাক হয়ে গেছিলো। এবারে আমি সাদা রং দিয়েই কলকা এবং তিলকের কিছুটা করে নিয়েছি। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে চোখের মণি দুটোও করে নিয়েছি। চোখের মণি দুটো এরকম কালো করার পরে দুটো সাদা ডট দুটো মণিতে দিয়ে দেবেন, একটা বড় একটা খুব ছোট। তো এগুলোর ক্ষেত্রেই আপনাদের ট্রিপল জিরো বা জিরো সাইজের ব্রাশগুলো যার যেরকম ঠাকুর সেরকম ব্রাশ ব্যবহার করবেন। তো কলকা দুটো করে নিয়েছি সাদা এবং লাল দিয়ে, আর তিলকটাও দেখুন খুব সুন্দরভাবে সাদা লাল দিয়ে ফুটিয়ে তুলেছি। একটু ধীরে সুস্থ করবেন, একটু যত্ন নিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর হবে, আপনারা নিজেরাই করতে পারবেন। আর ওই যে বললাম, যদি কখনো মনে হয় যে এটা ঘেটে গেছে, এটা ভালো হয়নি, তো সেক্ষেত্রে আপনারা মুছে সঙ্গে সঙ্গেই মোছা হয়ে যাবে। সে আপনাদের মূর্তিটাতে কোনো দাগ ধরে থাকবে না বা লেগেও থাকবে না। বা একটু শুকিয়ে গেলে একটু আঙুলে করে যদি একটুখানি খুঁচিয়ে দেন তাহলে সেক্ষেত্রেও অ্যাক্রিলিক কালারটা উঠে যাবে। কলকাতেও আমি সাদার সাথে সাথে একটু লালের ছোঁয়া দিলাম। সাদা লালটা এই ধরনের সোনালি পিতলের মূর্তিতে খুবই ভালো লাগে। আর যদি অন্যান্য রং হয় যাদের ভগবান পুরো নীল বা কালো, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো ম্যাচিং করে করতে পারেন। আর এই দেখুন ঠোঁটের রং লাল করার আগে আমি ঠোঁটটাতে আগে একটু সাদা রং করে নিই, যেটা প্রাইমারির কাজ করেছে। লাল রংটা যেহেতু আমার ভীষণই ডিপ লাল, মানে একটু মেরুন টাইপের, সেই জন্য আমি সাদাটাই একবার ড্র করে নিয়েছি প্রাইমারের মতো, তারপরে তার উপর দিয়ে লালটা দিয়েছি। তো আমার ঠোঁট আঁকাও প্রায় হয়ে এসেছে। তো ঠোঁট আঁকার পর দেখুন কেমন লাগছে ভগবানকে। ঠোঁটের সাইডটা যেহেতু একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমি হাতের সাহায্যে ওইটা একটুখানি মুছে আবার এটা ড্র করি। তো এই দেখুন ঠোঁট চোখ কলকা করে নিয়েছি। আপনারা যারা কলকা ভালোবাসেন করতে তারা হাতেও করতে পারবেন। আর এরপরে আমি ঠাকুরের আইব্রোর নিচে শ্যাডো টাইপ কিছু দেওয়ার চেষ্টা করছি, যেখানে আমি গোলাপি রং ব্যবহার করেছি। এই গোলাপি রংটা কিন্তু আমি কিনিনি, এই গোলাপি রংটা সাদা আর লালের মিশ্রণে বানিয়ে নিয়েছি। আর আপনাদেরকে বলি, যখনই আপনারা ঠাকুরের উপর তুলি ছোঁয়াবেন তার আগে হাতের উপর দেখুন, আমি আমার হাতের উপরে একটু একবার করে ব্রাশটাকে বুলিয়ে নিয়েছি, তারপরে ঠাকুরের উপরে আমি সেটা অ্যাপ্লাই করছি। মানে বোতল থেকে নিয়ে ডাইরেক্ট যদি আমরা ঠাকুরের উপরে অ্যাপ্লাই করি, কখনো হয়তো তুলির মাথায় বেশি কালার উঠে এলো, তখন সেটা খারাপ হয়ে যেতে পারে। তাই হাতের উপরে একবার অ্যাপ্লাই করে বা কোনো কিছুর উপরে একবার অন্তত তুলিটাকে বুলিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে ঠাকুরের উপরে অ্যাপ্লাই করবেন। আর এই সাদা লালে যে গোলাপি রঙটা আমি বানিয়েছিলাম সেটা দিয়েই কানের উপরে একটু দিয়ে নিয়েছি। এইভাবে গোলাপি রঙটা দিয়ে মাঝখানে একটুখানি লালের ছোঁয়া দেব। দেখুন আমার রাধাকৃষ্ণের শৃঙ্গারের পর ফাইনাল লুক।
আর এরপরে করতে হবে যেটা, সেটা হচ্ছে বার্নিশ। কিন্তু দেখুন আমার বার্নিশটা একদম শুকিয়ে গেছে, তো আজকে আমি বার্নিশ করতে পারবো না, আমাকে কালকে নতুন বার্নিশ কিনে এনে করতে হবে। আপনারা যদি একবার বার্নিশ করে নেন তাহলে জল দিলেও এই কালারটা আর উঠবে না। জল দেওয়া বা ঘষাঘষি করা মোটামুটি দু বছর মতো এই রঙটা টিকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। জন্মাষ্টমীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে।